সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার 14 তারিখ। আপনাদের কিছু পাঠা দেখাই দাম দর সহ। ভাই, ওকে একটু ভালো করে ইয়ে করা যায় না? অস্থির একটা হরিয়ানা পাঠা। বয়স কেমন কি বড় ভাই এটার? 6 দাঁত। চা হচ্ছে কেমন?
দাম হচ্ছে 105।
105। পয়সা কিনা কেমন কি?
আছে কিছু কম আছে।
কিছু কম আছে নাকি?
মালটা মুহূর্তের গেল।
সমস্যা কি? এটা কি দেশি কসের? এটা কত? 55। যে বৃষ্টি পড়তিছে, দাম দর করার সুযোগ আছে। ওই যে বিটল, কত চা হচ্ছে কাকা এটা? 50। বয়স কেমন? 50। ভাই ভালো আছেন? এই যে আরো একটা সেই পাটা তো। কত চা হচ্ছে ভাই?
ভাই দাম চাচ্ছে 110 ভাই।
110।
জি ভাই, বয়স মাত্র 4 দাঁত, রানিং চলতেছে।
বয়স কেমন? হ্যাঁ, পাটাটা তো ভালো, খুব সুন্দর পাটা।
চোখ মারবেল।
এদিকে আছে। এগুলা কি বিক্রি না কিনা হলো বড় ভাই? কিনা। দুইটা। কত এটা কাকা? কার এটা কাকা? কত চা হচ্ছে এটা? কত চা হচ্ছে কাকা? কত চা হচ্ছে এটা? 35। 35,000। এই যে একটা
এই সামনে আড়ে আবার দেবো, পরে আড়ে দেবো।
এটা কি কিনা হয়েছে ভাই? না, হ্যাঁ, কত হলো? 40। পাঠাটা আসলে স্বাস্থ্য নাই, তাছাড়া পাঠাটার ইয়ে ভালো আছে, কিন্তু শরীরে মাংস নাই খুব একটা।
এটা কি কিনছেন?
আমার না ভাই, এই বৃষ্টির মধ্যে হাটের অবস্থা তো বুঝতেই পারতেছেন, পুরো হাট ফাঁকা। কারণ সকাল থেকে একটানা বৃষ্টি পড়তেছে, এখন প্রায় 11:30 11:45 বাজে।
এই বিটি
কত চা হচ্ছে কাকা এটা?
দাম চাচ্ছি
36।
কি হলো ভাই, দিবেন না? বললাম তো 20,000 দিবেন না, 20,000 টাকা দাম হলে দেন।
পাঠাটা কিন্তু হেবি সুন্দর স্বাস্থ্য, দেশি। 20,000 টাকা দাম বললো, উনি দেবে না, 25 হলে বেচবে আর কি।
দুই দাঁত, দুই দাঁত। 22 চাচ্ছি। কত কম চাইছি আর দিয়েছেন তাহলে দাম কন, বাজার দেখতেছেন 11-15 থবি না নি। 5,000 টাকা দাম, কোনো দাম ওই হোলটা দেখছেন, আর হোলের দামই তো হয় না। পাটা তো হোল দেয় তো পাটা, পাটা তো হোল দেয় তো পাটা, হোল আর বেশি না তাহলে আর দাম আছে? হ্যাঁ, মেশিনই বড়।
ভালো আছেন?
হ্যাঁ বাবা,
কয়টা আনিছেন আজকে?
আজকে আনিছি বাবা চারটে, একটা বেচছি রে, কপাল ভালো নাই। এটাও দাম করছে 26, 27 দাম করছে 28, এরকম দাম কয়।
এটা হরিয়ানা।
হরিয়ানা এখনো দাঁতে নেই, দুটো বাচ্চার একটাও দাঁতে নেই,
আর এটা
এটাও দাঁতে নেই। এটা দাম করছে 17, 17.5।
17, 17, 17.5।
এটাও দাঁতে নেই, এটাও দাঁতে নেই। আমরা মিথ্যে কথা বলছি না, ও ভাই বক্তব্য আমি সকালে তাই বলছি।
এই যে একটা, এই তো কাকা কত চা হচ্ছে ওটা?
ওই পাটা আমাকে ধরে দিয়েছে।
না আপনারটার কথা করছি, আপনারটা
আমারটা দাম সকালবেলা করছিল 38, এখন দাম করছে 35,
38।
30, 30।
এমন একটা পরিবেশ, বৃষ্টির কারণেই হাটটা আজকের শেষ। একটা দেশি আপনার নাকি কাকা? আপনার কাকা আপনার কত হলো? 25। 25 দিয়ে কিনছে আর কি। পাঠাটা খুব সুন্দর হয়েছে কিন্তু, একদম কালো কালার। কত চা হচ্ছে কাকা এটা?
ঠিক নেই বাবা।
কত? 20? 18?
আমরা নিডাল ভাবে কথাবার্তা।
ছাগলের মালিককে কি খুঁজে পাচ্ছি না কোন। সেই একটা পাঠা, সেই মানে সেই, পুরা হাতির মতো সাইজ।
কত চা হচ্ছে ভাই এটা?
এটা ছোট্ট দাম 85 চাওয়া।
85। বয়স কেমন?
বয়স 4 দাঁত ছিল, 6 দাঁতে গেছে, নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত। পাঠাটা কিন্তু হেভি সুন্দর পাঠা। এই যে একটা পাঠা। কত হলো কাকা? 60 কিনলো আর কি, 60,000 টাকা দিয়ে পাঠাটা।
না, যদি কাম না করতে পারে পাটা ফিরে দেবো। ওই কি দিবি কই? দেখাইলাম, যদি কাম না করো ফিরে অক দেবো, কাম করা ভাই। নাহলে এক কাম কর।